আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। আমরা চতুর্থ দিন ফ্রি মেডিকেল ক্যাম্প করার জন্য লালচাঁদপুর ইউনিয়ন পরিষদে এসেছি। এখানে অনেক স্বেচ্ছাসেবক ভাইরা আমাদেরকে সহযোগিতা করছে আর আমাদের কার্যক্রমও শুরু করছি আমরা। এখানে আসলে যে সকল ভাইরা দূর দূরান্ত থেকে এসেছে এবং মেডিকেল যেতে পারেনি, তাদেরকে আমরা ফ্রি ট্রিটমেন্ট এবং ফ্রি ওষুধ বিতরণ করতেছি। এখানে অনেক লোক আছে, অনেক রোগী এখানে। এই হলো আমাদের যে ডাক্তারগণ সেবা দিচ্ছে, এই হলো আমাদের ডাক্তারগণ। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমরা ফ্রি মেডিকেল ক্যাম্প শেষ করে আমাদের হসপিটালে আমরা চলে এসেছি। দুটি হসপিটাল নিয়ে নাসা হসপিটালে প্রতিষ্ঠিত, অনেক সুন্দর জায়গা। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।